ধন্যবাদ জানিয়ে সবাইকে শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আমি শোভন সমাজপতি, আজকে আপনাদের সাথে আমার ভিনামির যে জার্নিটা, এই ভিনামি জার্নির আয় ব্যয় এবং এর লাভের হিসাবটা আমি দিচ্ছি। আপনারা জানেন আমি মাছ ছাড়া থেকে শুরু করে মাছ ধরা পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং কখন কি করতেছি প্রত্যেকটা পাই টু পাই আমি আপনাদের দেখাইছি এবং এর একটা হিসাব আমি আজকে আপনাদের দিচ্ছি। আমি এখন পর্যন্ত গতকালকে মাছ ধরছি, গতকালকে পর্যন্ত আমি এইখান থেকে 145 কেজি মাছ, মানে 245 কেজি মাছ আমি ধরছি এবং 245 কেজি মাছের বাজার মূল্য আসে 1,83,000 টাকা। আমি যেটা বিক্রি করছি আর কি, এটা হচ্ছে নিট পাকা আমি বিক্রি করছি 1,83,300 টাকা। তো এখন কথা হচ্ছে আমার পুকুর যে একটা প্রস্তুতির ব্যাপার ছিল, পুকুর প্রস্তুতি করতে আমার ধরেন মেডিসিন প্লাস চুন দিয়ে আমার 5,000 টাকা খরচ হয়েছে পুকুরটা প্রস্তুতি করতে। কিন্তু আমার ওই চারপাশে যে পাড়, আমার পাড়ে মাটি দেওয়া লাগে না, কেননা চারপাশে নারকেল গাছ থাকার কারণে আমি ওই সিজন মানে যখন আমি ঘের শুরু করছিলাম, এই ঘেরটা করার 5 বছর হচ্ছে আমি ঘেরটা করতেছি। তো এই 5 বছরে প্রথমেই আমি একবার মাটি দিয়েছিলাম, তারপরে এখন আর তারপর থেকে আমি আর কখনো মাটি দেই নাই ওর পাড়ে, সেইভাবেই চলতেছে। এবং এইখানে ধরেন আমার 25,000 মাছ দেওয়া ছিল, 25,000 মাছের দাম 22,500 টাকা। আমি খাবার খরচ ধরেছি এইখানে 75 দিনে প্রায় 51,000 টাকা এবং টোটাল চাষকালীন যে মেডিসিন সেটা আমি 10,000 টাকা কস্টিং ধরেছি এবং ইলেকট্রিসিটি বিল ধরছি 1,000 টাকা। টোটাল দিয়ে আমার কস্ট আসে হচ্ছে 89,900। আমি 90,000 টাকা ধরলাম, আমার 90,000 টাকা এখানে কস্ট আসছে টোটাল ভিনামির চাষকালীন সময়। তো আমি এইখান থেকে টোটাল যে টাকা বিক্রি করছি তাতে আমার প্রফিট দেখাচ্ছে 93,500 টাকা। আমি ধরলাম 90,000 টাকা আমার প্রফিট 70 থেকে 75 দিনে। তো খারাপ কিসে? এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা তো পাচ্ছি না। হ্যাঁ, আপনারা পাবেন, আপনাদের তো সেইভাবে প্রসেসিং করতে হবে। আমি আমার মতো করে প্রসেসিং করছি, আমি ভালো রেজাল্ট পাইছি, আপনারাও করেন আমার মতো করে, আপনারাও আশা করি ভালো রেজাল্ট পাবেন। আমি যখন কালচার শুরু করছিলাম আমার পানি কিন্তু লবণাক্ততা ছিল না, আমি এখানে লবণ দিয়ে তারপরে কালচার করছি। আপনাদের যদি 8 থেকে 10 পিপিটি বা 11 পিপিটি লবণ থাকে আপনারা 100% সাকসেস হবেন। এবং পানির যে ট্রিটমেন্টটা এটা আপনার করতে হয় বাধ্যতামূলক, কিছু টেকনিক আছে যেগুলো আপনাদের অবলম্বন করতে হবে এবং টেকনিকগুলো আমি আপনাদের, আপনারা যদি জানতে চান আমি অবশ্যই আপনাদের আস্তে আস্তে শিখিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু এগুলো সিক্রেট ব্যাপার, সিক্রেটই থাক, আমাকে আপনারা ফোন দিন, আমি আপনাদের বলে দিব কি করতে হবে না করতে হবে। এবং মাছের যত্ন তো আপনাকে অবশ্যই নিতে হবে। এর রানিং একটা মর্টালিটির ব্যাপার থাকে, এই রানিং মর্টালিটি আসলে আপনার মাছ হারা যাচ্ছে আপনি এটা বুঝবেন না, এটা খুব একটা মানে খারাপ ব্যাপার। মাছ মরে ভাসবেও না, মরে তলাবেও না।
মাছ হারায় যাবে আপনার। আপনি খ্যাপ দিচ্ছেন, জালে মাছ পাচ্ছেন, আস্তে আস্তে মাছটা আপনার হারায় যাচ্ছে। এখন আসি আমার গলদা, এর ভিতরে আমি যে 20,000 গলদা ফেলাইছি, এদের জন্য আলাদা কিন্তু কোনো ট্রিটমেন্ট আমার করা লাগে নাই। আমি এই ভেনামির ট্রিটমেন্টেই আমার গলদা 20,000 মানুষ হয়ে গেছে। এবং গতকালকে আমি কিছু মায়া মাছ রেখে দিয়েছিলাম, 1,000 টাকা করে পাকা বিক্রি করছি। এবং যারা জাল টানছিল তারা বলছে 20,000 মাছের প্রোডাকশন খুব ভালো, আপনি 18,000 মাছ এইখান থেকে পাবেন। তো আমি 20,000 মাছ দিয়ে 18,000 মাছ পাইলে আর কি লাগে? এরকম প্রোডাকশন অনেক ভালো ভালো লোক করতে পারে না। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি সফল, সাকসেস। আপনারাও চাইলে করতে পারেন। যে কোনো রকমের সাপোর্ট আমি আপনাদের দিতে পারবো। পোনা বলেন, মেডিসিন বলেন, আমি কোনো কোম্পানির সাথে যুক্ত না। আমি আবার বলতে যাচ্ছি, আমি কোনো কোম্পানির সাথে যুক্ত না। আমাদের নিজেরই একটা প্রতিষ্ঠান আমরা শুরু করছি, যেটার নাম মৎস্যবন্ধু অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজ, যেটা আমি এবং আমার পার্টনার নারায়ণচন্দ্র বিশ্বাস আমরা দুজনেই একসঙ্গে শুরু করছি। এখানে আমরা আপনাদের যাবতীয় রকমের সাপোর্ট, যেমন সিডস, ফিডস এবং মেডিসিন, তিনটা সাপোর্টই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা সেই রকমের একটা প্রতিষ্ঠান তৈরি করতে যাচ্ছি যেন একই জায়গায় একজন চাষি সম্পূর্ণ সাপোর্টটা পায়। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।